চট্টগ্রাম মহানগর এবং উত্তর জেলায় নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে বিএনপি। উত্তরে দায়িত্ব পেয়েছে নতুন মুখ, তবে মহানগরের পুরনো নেতৃত্বেই আস্থা রেখেছে কেন্দ্র। মূলত বিভেদ নিরসন করে পূর্ণাঙ্গ কমিটি গঠন এবং সাংগঠনিক নেতৃত্বে গতি আনতে চান নতুন কমিটির নেতারা।
সকাল থেকে নেতাকর্মীদের ঢল চট্টগ্রাম মহানগর বিএনপির নতুন কমিটির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেনের বাসায় ফুল দিয়ে শুভেচ্ছা জানান সবাই। নতুন কমিটি নিয়ে অনেক জল্পনা কল্পনা থাকলেও শেষ পর্যন্ত পুরনো নেতাদের উপরই আস্থা রেখেছে দলীয় হাইকমান্ড। গত কমিটির সভাপতি ডাক্তার শাহাদাত হোসেনকে আহ্বায়ক এবং সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্করকে সদস্য সচিব করে গঠন করা হয়েছে উনচল্লিশ সদস্যের আহ্বায়ক কমিটি।
যে সিটি কর্পোরেশন নির্বাচনকে সামনে রেখে আমাদের কিছু কাজ হবে, বা সিটি কর্পোরেশন নির্বাচনের পরে কমপ্লিটলি দলকে ঢেলে সাজানোর জন্য যে পরিকল্পনা, সেই মতে আমরা কাজ করে যাব। বিশেষ করে প্রত্যেকটি ওয়ার্ড কমিটি, থানা কমিটিকে ভেঙে ঢেলে সাজানোর একটা সাংগঠনিক কর্মসূচির দিকে আমরা যাব।
মূলত দুটি লক্ষ্যকে সামনে রেখে কাজ করবেন বলে জানান নতুন কমিটির সদস্য সচিব।
তৃণমূল পর্যায় থেকে সংগঠনকে আমরা সর্বোচ্চ শক্তিশালী করার চেষ্টা করে যাব এবং আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, ভোটের অধিকার ফিরিয়ে পাবার যে আন্দোলন বিএনপি চালিয়ে যাচ্ছে, সে আন্দোলনকে সমৃদ্ধ করার জন্য আমরা সুসংগঠিত হব। এই দুইটাই টার্গেট নিয়েই মূলত আমাদের নতুন যাত্রা।
সাংগঠনিক কর্মকাণ্ডে গতি আনতে ত্যাগীদের নিয়ে পূর্ণাঙ্গ কমিটি গঠনের দাবি নেতাকর্মীদের।
আমরা এই কমিটির কাছে অনেক প্রত্যাশা করি। আমাদের যেসব কমিটিগুলো হয়নি, আগামীতে সেই সব কমিটিগুলো হবে।
যারা রাজপথে সবসময় ছিল তাদেরকে মূল্যায়ন করবে।
নেতাকর্মীদের খোঁজখবর রাখবে এবং আন্দোলন সংগ্রামে ওনারা আরও আগের চেয়ে আরও ভালো ভূমিকা রাখবে।
অন্যদিকে একই সাথে ঘোষিত চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির তেতাল্লিশ সদস্যের কমিটিতে আহ্বায়কের দায়িত্ব পেয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার।
জেলা, উপজেলা, পৌরসভায় ওই কমিটিগুলা প্রেসিডেন্ট একটা দিলে মেম্বার সেক্রেটারি আরেকটা দিলে, ওই গ্রুপিংটা নিরসন করার জন্য স্পেশালি আমাকে দায়িত্বটা দিয়ে।
শোয়েব রহমান, যমুনা নিউজ, চট্টগ্রাম।